আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rima, স্বাগতম আমার নতুন ইউটিউব চ্যানেলে Rima's recipe and স্টোরিতে। এখানে আমি শেয়ার করব আমাদের দেশীয় ও ঐতিহ্যবাহী রান্নার স্বাদ আর তার পেছনের গল্পগুলো। আজকের ভিডিওতে আছে আমাদের উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় এক পদ গরুর মাংসের পিঠালি। এই রান্নাটা হয় চাউলের গুঁড়ো দিয়ে আর গ্রান ও স্বাদ একেবারে ঘরের মতো, মাটির মতো। এরপর আমরা গরুর মাংসগুলো সুন্দরভাবে ধুয়ে নেই। এখন কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ কুচি ভেজে নেই যতক্ষণ না সোনালি হয়। তো মাংসটা রান্না করতে আমাদের এখানে যা যা লাগছে, পেঁয়াজ কুচি, তো ধুয়ে রাখা মাংস, আর মাংস রান্না করতে আমাদের যা যা মশলা লাগে সবগুলো মশলাই এখানে আমি নিয়ে নিয়েছি। তারপর এক এক করে সব মশলা আমি তেলে দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি মশলাগুলো হালকা একটু ভেজে এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরা বাটা। তারপর আমি কিছুক্ষণ নেড়ে এগুলো একটু ভালো করে কষিয়ে নেব। তেমন কিছুই না, আমাদের মাংস রান্না করতে কম বেশি আমরা সবাই জানি কেমন কী মশলা লাগে। সব ধরনের মশলা দিয়ে মাংসটা আমি খুব ভালোভাবে কষাবো। তো দেখতেই পাচ্ছেন আমি মাংসটা কষানো হতে দিয়ে দিয়েছি। তো দেখেন মাংসটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছি, যেহেতু গরুর মাংস খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে একটু সময় নিয়ে। তারপর আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, একটু বেশি করে দিয়ে দিব। তো এই তো মাংসটা আমার একদম কুক হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটু ঝোল আলাদা করে নিব। তো এখন সেই মুহূর্ত যেটা শুরুতেই বলেছিলাম। তারপর আমি এখানে চাউলের গুঁড়া ভেজে নিচ্ছি। এটা হচ্ছে আলু চালের গুঁড়া। তো সেই ঝোলের ভিতরে আমি ভাজা গুঁড়াগুলো দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে এটা মেশাবো, সুন্দরভাবে মিশিয়ে তারপর রান্না করা মাংসর ভিতরে ঢেলে দেব। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব খুব ভালোভাবে।
তো খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মেশাতে হবে, আটাগুলো দলা পাকিয়ে যেতে পারে। তারপর এখানে আমি একটা প্যানে তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে দেব। আমি সেই রান্না করা মাংসটা এখানে বাগার দেব। বাগার দিলে কি হয়, স্মেলটা অনেক ভালো আসে। তো একটু ভাজা ভাজা করে নিয়ে তো মাংসের ভিতরে এটা ঢেলে দেব। ঢেলে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই তো আমার পিঠালিটা রান্না করা একদম রেডি হয়ে গেছে। তো দেখলেন তো কতটা সহজে আমি গরু মাংসের পিঠালি রান্না করলাম। এটা হয়তো সবাই খায় না, সব জায়গায় খায় না। তো রান্নার শেষে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম ভাজা, স্মেলটা অনেক ভালো আসবে এতে। এটা খেতে কিন্তু অসাধারণ। রান্না করে কত সহজে দেখলেন রান্না করে নিলাম, খেতেও অনেক স্বাদ। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তারপর দেখেন আমার ছেলে খেতে বসে গেছে, ও তো খুব ভালোবাসে খেতে এভাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো এমন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।